আগের দিন ছোট্ট ভিডিওর মাধ্যমে লেখাপড়া সম্পর্কিত বাচ্চাদের একটা ভিডিও দিয়েছি, আজকে ঠিক সেরকমই আরেকটা দেবো, আরেকটা টিপস দেবো, আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে লেখাপড়া সম্পর্কিত। তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন, আজকেরটা আরও গুরুত্বপূর্ণ এবং আজকেরটা ফল পাবেনই পাবেন আগের দিনের মতো। সো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি দেবজিৎ চক্রবর্তী, আপনাদের ঠাকুরমশাই। আজকে যেটা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার সন্তান বা আপনার সন্তানই লেখাপড়া করে, যে ক্লাসেই পড়ে, সেটা প্রাইমারি লেভেল হোক বা হাই লেভেলে হোক বা কলেজ হোক, তাদের অভ্যেস করাতে হবে একটা জিনিস এবং তাদের বলতে হবে যদি তাদের বদ অভ্যেস থাকে। অনেকেই আমাদের মধ্যে অনেক পরিবারেই এটা লক্ষ্য করা যায় যে তারা খাটের ওপরে বসে পড়াশোনা করছে। এটা কিন্তু বন্ধ করতে হবে। খাটের ওপরে বসে পড়াশোনা কখনোই করা যাবে না। সে খাটের ওপরে আমি যদি এখন অনেক রকম টুল হয়েছে, সে টুলে বসে কিন্তু খাটের ওপরে বসেছে, সেটা কখনোই করা যাবে না। এতে কিন্তু লেখাপড়া হয় না, উল্টে হ্যাঁ এনার্জি লেভেল কমে যায় এবং পড়াশোনা তো কিছুই হয় না, যেটা পড়ে সেটা ভুলে যায়। তাহলে করতে হবে কোথায় বসতে হবে? আপনি নিচে বসুন, নিচে একদম মাটিতে বসুন, মাটির ওপরে কিছু পেতে দেন, তারপরে বসা করান, বা চেয়ার টেবিল যদি হয় চেয়ার টেবিলে করবেন, তাতেও সুবিধা। কিন্তু কখনোই খাটের ওপরে বসা যাবে না। যতই ডেস্ক দিক, খাটের ওপরে পড়াশোনা করলে কিন্তু তার পড়াশোনা হবে না, যেটুকু মনে রাখবে সেটাও চলে যাবে, এমনকি আস্তে আস্তে সে পড়াশোনা ছেড়ে দিতেও বাধ্য হবে। তাই অবশ্যই পড়তে হবে মেঝেতে বসে। আগেকার দিনে কিন্তু মেঝেতে বসেই পড়াটা ছিল, তাই মেঝের মধ্যে কিছু পেতে দিন, মেঝের মধ্যে বাচ্চাদেরকে অভ্যেস করান, বা যদি আপনার সামর্থ্য হয় তাহলে চেয়ার টেবিলে অবশ্যই পড়াবেন, কিন্তু কখনোই খাটের মধ্যে পড়াবেন না। খাটের মধ্যে খাট খাওয়া উচিত নয়, আমাদের তো স্বাস্থ্য বিহিত এটা। খাটের মধ্যে বসে বসে খেতেও যেমন নেই, তেমন খাটে বসে পড়াশোনা করতে নেই। খাট শুধু একমাত্র একটা কর্মের জন্য, শোয়ার ক্ষেত্রে। শুধুমাত্র রাতে যখন আপনি বিশ্রাম নেবেন তখন শোয়া, কিন্তু পড়াশোনা করার কিন্তু বিশ্রাম নয়, ওটা একটা কাজ এবং ওটাই হলো ভবিষ্যতের সবচাইতে কর্মঠ কাজ। তাহলে অবশ্যই পড়াশোনা করতে হলে মাটিতে বসে করতে হবে, বা চেয়ার টেবিল করতে পারেন, বা মেঝেতে কিছু পেতে দিয়ে বসান, সেটাও ভালো। কিন্তু খবরদার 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 নয় খাটে বসা। যদি এখন আপনার সন্তান খাটে বসা অভ্যেস করে থাকে তাহলে এক্ষুনি বন্ধ করুন, নাহলে কিন্তু ভবিষ্যতে অনেক সমস্যা হবে। এটার <clears throat> অনেক প্রমাণ পাওয়া গেছে। তাই খাটে বসা থেকে এখনই উঠিয়ে দিন, এখনই একদম নিচে বসান, নিচে বসে পড়াশোনা শুরু করুন। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওতে কাজ হয় অবশ্যই বলবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। এরকম ভিডিও নিয়ে আবার ফিরে আসবো, বা কী ধরনের ভিডিও চাই অবশ্যই সাজেস্ট করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।